ঢাকা ছয় আসনের নির্বাচনী রাজনীতি আজ রূপ নিয়েছে এক সুস্পষ্ট মেরুকরণে, আর সেই মেরুকরণের প্রভাব এবার পরিষ্কারভাবে ফুটে উঠেছে এলাকার তরুণ ব্যবসায়ী ও সংখ্যালঘু ভোটারদের মধ্যে। দুইজন সম্পূর্ণ ভিন্ন ধারার রাজনৈতিক নেতৃত্ব মুখোমুখি লড়াই করছেন ঢাকা ছয় আসনে। একদিকে ইশরাক হোসেনের অদ্ভুত সব কার্যকলাপ আর অন্যদিকে ডক্টর আব্দুল মান্নানের দূরদর্শী রাজনৈতিক প্রজ্ঞা। এই দুইয়ের সমন্বয়ে বেশ জমজমাট ঢাকা ছয় আসন। পাঁচ আগস্টের পর নিজেকে মেয়র দাবি করে নগর ভবনে গিয়ে চেয়ার দখলের চেষ্টা করা ইশরাকের সেই অদ্ভুত কর্মকাণ্ড ভুলে যায়নি কেউই। এই দাবিকে কেন্দ্র করে সেই সময় রাজনীতিতে সড়ক অবরোধ করে আন্দোলনেও নেমেছিলেন তিনি। এতে করে সাধারণ মানুষও পড়েছিলেন চরম ভোগান্তিতে। এসব ঘটনার পর থেকেই ভোটারদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করে তার রাজনৈতিক পরিপক্কতা নিয়ে। এরপরই নির্বাচনে নেমে মেট্রোরেল ভেঙে মনোরেল চালু করার মতো মন্তব্য করে তিনি জন্ম দেন এক নতুন বিতর্কের। এসব কিছু মিলিয়েই পুরান ঢাকার ব্যবসায়ী ও সাধারণ ভোটাররা বলছেন, তার এমন কর্মকাণ্ড একজন দায়িত্বশীল জনপ্রতিনিধির আচরণের সঙ্গে কখনোই যায় না। ফলে এই আসনকে ঘিরে এখন আলোচনার কেন্দ্রে চলে এসেছে আবেগী রাজনীতি বনাম বাস্তব নেতৃত্বের এক নতুন প্রশ্ন। অন্যদিকে জামায়াতে ইসলামীর প্রার্থী ডক্টর আব্দুল মান্নান তার নির্বাচনী প্রচারণায় তুলে ধরেছেন এক পরিকল্পনা ভিত্তিক ইশতেহার। নির্বাচিত হলে নব্বই দিনের মধ্যে হোল্ডিং ট্যাক্স ও ট্রেড লাইসেন্স ফ্রি অর্ধেক করার প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি ইউটিলিটি খরচ কমানোর কথাও বলছেন তিনি। এছাড়া তরুণদের জন্য কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা সহ মাদক ও চাঁদাবাজ বিরোধী নানান কর্মসূচির ঘোষণাও দিয়েছেন তিনি। সব মিলিয়ে ভোটারদের ভবিষ্যৎমুখী উন্নয়নের ওপরেই বেশি জোর দিতে দেখা যাচ্ছে তাকে। বিশ্লেষকদের মতে, ঢাকা ছয় আসনে এবারের নির্বাচন হয়ে উঠেছে বক্তব্য নির্ভর রাজনীতি ও হিসাবভিত্তিক পরিকল্পনার এক সরাসরি তুলনা, যেখানে একদিকে দেখা যাচ্ছে সংঘাতের ভাষা আর অন্যদিক থেকে আসছে বাস্তব নির্ভর সমাধানের প্রস্তাব। ঢাকা ছয় আসনের বিএনপি প্রার্থী ইশরাক হোসেন সম্প্রতি নতুন বিতর্কে জড়িয়েছেন রাজধানীর গণপরিবহন ব্যবস্থা নিয়ে। তিনি প্রকাশ্যে বলেন, ঢাকায় মেট্রো রেল অযৌক্তিক এবং এর পরিবর্তে এখানে মনোরেল চালু করা উচিত। এই বক্তব্যের পরপরই নগর পরিকল্পনা বিশেষজ্ঞরা প্রশ্ন তোলেন তার নগর পরিকল্পনা সংক্রান্ত জ্ঞান নিয়ে। তারা জানান, ঢাকার মতো মেগাসিটিতে মেট্রো রেলই সবচেয়ে কার্যকর ব্যবস্থা, যেটি প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর হাজার যাত্রী পরিবহন করতে সক্ষম। বিপরীতে মনোরেল মূলত সীমিত দূরত্বের জন্য ব্যবহৃত হয়। এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা ও ব্যঙ্গ। অনেকেই লিখছেন, যিনি মেট্রোরেল আর রোলার কোস্টারের পার্থক্য বোঝেন না, তিনি কিভাবে রাজনীতির যানজট কমাবেন? ফলে ভোটারদের একাংশের কাছে ইশরাক হোসেনের গ্রহণযোগ্যতা নিয়ে উঠছে আরও প্রশ্ন।
একদিকে ইশরাক হোসেন জামায়াতকে উদ্দেশ্য করে বলেছেন, স্বাধীনতা বিরোধী রাজাকারদের ছাড় দেওয়া হবে না। অনেকের মতে গত পনেরো বছর শেখ হাসিনা যেভাবে বিরোধীদের নিয়ন্ত্রণ করতেন, সেই একই ভাষা এবার ইশরাকও ব্যবহার করছেন। তিনি গালির মাধ্যমে প্রতিদ্বন্দ্বীদের আক্রমণ করছেন, হুমকি দিচ্ছেন এবং অতীতের ফ্যান্টাসি ভিত্তিক আচরণ চালিয়ে যাচ্ছেন। বিশ্লেষকদের মতে এসব কর্মকাণ্ডের ফলে মূলত তিনি জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন সাধারণ মানুষদের থেকে। একই সাথে ইশরাক হোসেনের এই সহিংস ও অযৌক্তিক আচরণ তার রাজনৈতিক গ্রহণযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করছে বলে মত দিচ্ছেন তারা। ফলে ভোটারদের চোখে তার ইমেজ ক্রাইসিস যেমন তীব্র হয়েছে, তেমনি পরিস্থিতি দ্রুতই তার প্রতিকূলে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ঢাকা ছয় আসনের নির্বাচনী মাঠে এবার নজর কেড়েছে ভোটারদের নতুন ধারা। তরুণ প্রজন্ম স্পষ্টভাবে কার্যকর নেতৃত্ব এবং বাস্তব উদ্যোগকে গুরুত্ব দিচ্ছে। তারা কেবল স্লোগান বা আবেগপূর্ণ বক্তব্যে নয়, প্রার্থী যে প্রকল্প বাস্তবায়ন করতে পারেন তার উপর মনোযোগ দিচ্ছেন। ডক্টর আব্দুল মান্নানের আয়োজিত কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা run with doctor Abdul Mannan দৌড় এবং মাদক ও চাঁদাবাজি বিরোধী সচেতনতামূলক কর্মসূচি তরুণ ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। তারা বলেন, গালি বা সংঘাতমূলক রাজনীতি নয়, বাস্তব উদ্যোগ ও সুযোগেই তাদের আকর্ষণ করছে। সংখ্যালঘু ভোটারদের মনোভাবও এবার নতুন দিক নিয়ে সামনে আসছে। ডক্টর মান্নান প্রতিশ্রুতি দিয়েছেন, নির্বাচিত হলে ধর্মীয় সম্পত্তি সংরক্ষণ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষা করবেন। একই সঙ্গে পুরান ঢাকার ব্যবসায়ী ভোটাররা প্রার্থীর পরিকল্পনাকে খুঁটিনাটিভাবে যাচাই করেছেন। তারা দেখছেন কোনো প্রার্থী তাদের দৈনন্দিন খরচ, ব্যবসায়িক পরিবেশ এবং নগর সুবিধার ওপর বাস্তব প্রভাব রাখতে পারবে। এই বাস্তবমুখী বিবেচনায় ভোটাররা সেই প্রার্থীকে এগিয়ে দেখছেন, যিনি শুধু প্রতিশ্রুতি দেননি, বরং নির্বাচিত হলে তার কার্যকর করতে সক্ষম হবেন। ঢাকা ছয়ের নির্বাচনী ময়দানে এবার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, বংশের রাজনীতি কি শেষ হয়ে যাচ্ছে? ইশরাক হোসেন দীর্ঘদিন তার বাবার নামের ওপর ভর করে রাজনীতি করেছেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ভোটাররা শুধু নাম দেখে ভোট দেন না, তারা প্রার্থীর কার্যকারিতা, বাস্তব পরিকল্পনা এবং শহরের সমস্যার সমাধান করার ক্ষমতাকে গুরুত্ব দিচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, ইশরাকের ফ্যান্টাসি রাজনীতি, সংঘাতমূলক আচরণ এবং অযৌক্তিক দাবিসমূহ তার গ্রহণযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করেছে। জনগণ দেখছে যে ফ্যান্টাসি, আবেগ বা অতীতের কৃতিত্ব এখন নির্বাচনে আর প্রভাব ফেলছে না। অন্যদিকে ডক্টর আব্দুল মান্নান তার পরিষ্কার, বাস্তবমুখী এবং গণিতভিত্তিক পরিকল্পনার মাধ্যমে ভোটারদের আস্থা অর্জন করেছেন। তরুণরা, সংখ্যালঘু সম্প্রদায় এবং ব্যবসায়ী ভোটাররা তাকে এখন কার্যকর নেতৃত্ব হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বারো ফেব্রুয়ারি ভোটের দিন ইশরাক হোসেনের পতন আশ্চর্যজনক হবে না, কারণ ভোটাররা এখন কার্যকারিতা এবং প্রমাণিত নেতৃত্বকে প্রাধান্য দিচ্ছেন, আর ফ্যান্টাসি বা আবেগপ্রবণ রাজনীতি তাদের পছন্দে কোনো গুরুত্ব পাচ্ছে না।
ঢাকা ছয়ের আসনে এই বাস্তব ভোটারদের মনোভাবেই শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে, যেখানে বংশের নাম আর পুরনো রাজনৈতিক পরিচয় ভোটে প্রভাব ফেলছে না। ঢাকা ছয়ের ভোট এবার স্পষ্ট বার্তা দিল, নির্বাচন শুধুই নাম বা অতীতের কৃতিত্বের ওপর নয়। ভোটাররা চাইছেন বাস্তব কাজ, পরিকল্পনা এবং ফলপ্রসূ নেতৃত্ব। যে প্রার্থী এই প্রত্যাশা পূরণ করবে, সেই শেষ পর্যন্ত আস্থা ও ভোট জিতবে। বারো ফেব্রুয়ারি দেখা যাবে কার কৌশলই মাঠে সফল হয়। এবার ভোটাররা নিজেদের হাতে ঢাকা ছয়ের ভবিষ্যতের রূপরেখা আঁকছেন।